বাংলা প্রথম পত্র সাজেশন। এক পাশে আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো, আরেক পাশে আছে কম গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো। প্রথমে আসি গল্পের ক্ষেত্রে। গল্পের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে শুভা, বই পড়া, আম আটির ভেপু, উপেক্ষিত শক্তির উদ্বোধন, শিক্ষা ও মনুষ্যত্ব, মমতাদি, একাত্তরের দিনগুলো, সাহিত্যের রূপ ও রীতি। এই গল্পগুলো সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। সবার আগে এই গল্পগুলো পড়বে। তারপরে পড়বে অভাগীর স্বর্গ, প্রবাস বন্ধু, নিম গাছ, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পল্লী সাহিত্য। এগুলো হচ্ছে একটু লেস ইম্পর্ট্যান্ট, আর এগুলো হচ্ছে বেশি ইম্পর্ট্যান্ট। তো এই গল্পগুলো আগে পড়ার চেষ্টা করবে। এবার আসি কবিতা থেকে কি ইম্পর্ট্যান্ট। কবিতা থেকে কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত, মানুষ, সেই দিন এই মাঠ, পল্লী জননী, রানার, আমার পরিচয়, তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা, এই কবিতাগুলো সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। আর কম ইম্পর্ট্যান্ট কবিতাগুলোর মধ্যে আছে বঙ্গবাণী, আশা, আমি কোনো আগন্তুক নই, স্বাধীনতা এই শব্দটি আমাদের কিভাবে আমাদের হলো, এই কবিতাগুলো একটু লেস ইম্পর্ট্যান্ট। সবার আগে এই কবিতাগুলো পড়ার চেষ্টা করবে। আর যারা কিছুই পারো না, কিছুই বুঝো না, অন্তত ইম্পর্ট্যান্ট কবিতা এবং ইম্পর্ট্যান্ট গল্পগুলো পড়ে যাবে। প্রথমে আসি রবীন্দ্রনাথ ঠাকুরের শুভা গল্প। দেখো ক নাম্বার প্রশ্ন কি কি আসতে পারে, যে শুভা গল্পের লেখক কে, শুভার কথা বলার সমস্যা কী ছিল, শুভার বাবার পেশা কী, শুভার মায়ের নাম কী, গল্পের প্রধান চরিত্র কতজন। দেখো এখানে যদি ছোট প্রশ্ন বলি তাহলে দেখো শুভা গল্প থেকে কম করে হলো 25টার মতন ছোট প্রশ্ন আছে। যে কি কি ছোট প্রশ্ন, অনেক ধরনের ছোট প্রশ্ন আসে। এখন আমি যদি এখান থেকে 5টা বা 10টা যদি ছোট প্রশ্ন বলে দিই এবং সেগুলো কমন আসে, এই আশা নিয়ে তুমি যদি পরীক্ষার হলে যাও, যদি কমন না পড়ে তাহলে তুমি কি করবে? তো এই জিনিসটাকে এড়ানোর জন্য সবার প্রথম আমি সাজেশন দিই যে মূল বইটা ভালো করে রিডিং পড়ো, বুঝে বুঝে পড়ো, মূল বইটা খুব ভালো করে পড়বে। অনেকে কী করে, মূল বইটা স্কিপ করার চেষ্টা করে। মূল বইটা ভালো করে যদি তুমি রিডিং দাও তাহলে দেখো এখানে যে আমি 24-25টা প্রশ্ন বা 50টা প্রশ্ন দিলাম, এই 50টা প্রশ্ন না তোমাকে আলাদা করে আর সাজেশন বেসড কোনো কিছু পড়া লাগবে না। তুমি নিজে নিজেই কিন্তু মূল বই পড়লে এই পুরো অংশটা অ্যানালাইসিস করতে পারবে। এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে আমরা বিভিন্ন জায়গায় দেখি বিভিন্ন ধরনের সাজেশন, এই সাজেশনের উৎস কিন্তু বিগত বছরের বোর্ড প্রশ্ন। তাই এই সাজেশন ওই সাজেশনের পিছনে না ছুটে তোমরা যদি বিগত বছরের বোর্ডের প্রশ্ন এবং প্রশ্নটা ভালো করে বুঝতে হবে এবং প্রশ্নের এগেনস্টে উত্তর কী দিল সেটা ভালো করে পড়তে হবে। অন্তত যদি মুখস্থ না করো, অন্তত তুমি জিনিসটা বুঝে রিডিং দিবে। তুমি যদি কিছুই না পড়ো, কিছুই না বুঝো, অন্তত তুমি যদি রিডিং দাও বিগত বছরের বোর্ড প্রশ্ন, বেশি না, ধরো 24 সালের প্রশ্নটা বা 23 সালের প্রশ্ন, এই দুটা বছরের প্রশ্ন তুমি যদি একটু রিডিং দাও তাহলে তুমি বুঝে যাবে যে এখান থেকে কী কী প্রশ্ন আসে।
এখন আমরা কি করি, বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো না পড়ে না রিডিং দিয়ে আমরা হয়ে যাই সাজেশন টোকাই। বিভিন্ন জায়গায় সাজেশন টোকাই, বিভিন্ন স্যার, অমুক স্যার, তমুক স্যার, ইউটিউব, ফেসবুক সাজেশন। যতক্ষণে তুমি এই সাজেশন টোকাবে ততক্ষণে তুমি 2 বছরের বোর্ড প্রশ্ন সুন্দর মতন রিডিং দিয়ে ফেলবে। আর যখনই তুমি রিডিং দিয়ে ফেলবে তুমি দেখবে এই অধ্যায়ের আর কোনো প্রশ্ন নাই যেটা তুমি পারো না, অধিকাংশ প্রশ্নই তোমার বোঝা হয়ে গেছে। কারণ কি? কারণ তুমি মূল বই রিডিং দিয়েছো, বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো মোটামুটি রিডিং দিয়েছো, তোমার না আর এই গল্পে আর কিছু পড়ার আসলে নাই। তুমি যদি প্রত্যেকটা গল্প মূল বই রিডিং আর বিগত বছরের প্রশ্ন তুমি যদি 2 ঘন্টা করেও রিডিং দাও, যে 1 ঘন্টা মূল বই রিডিং দিব আর 1 ঘন্টা বিগত বছরের প্রশ্নগুলো এবং প্রশ্নের এগেনস্টে কী উত্তর আসলো রিডিং দিব, তাহলেই দেখবে তুমি তোমার পড়াটা সুন্দর মতন কমপ্লিট হয়ে গিয়েছে। তাই সাজেশন টোকাই না হয়ে তুমি তোমার যে মূল বই বা গাইড বই আছে সেখান থেকে বিগত বছর প্রশ্নগুলো রিভিশন দাও। দেখো এখানে শুভা গল্পের উপর প্রায় 25টার মতন কয়ের প্রশ্ন দেওয়া আছে। তারপরে দেখো খ নম্বর প্রশ্ন দেওয়া আছে, শুভার চরিত্র চিত্রণ করুন, শুভা কেন, গল্পের নাম শুভাই কেন হইল, শুভা নীরবতা কীভাবে গল্পের কাহিনীকে প্রভাবিত করে, কুমারের প্রতি শুভার সহানুভূতি কী ছিল, গল্পে গ্রামের পরিবেশ কেমন ছিল, বাবা মায়ের আচরণ কেমন ছিল, এই ধরনের প্রশ্ন পড়লে তুমি সংক্ষিপ্ত খ টাইপের প্রশ্নগুলোর অ্যান্সার করতে পারবে। এখন এই যে আমরা বারবার বলি সাজেশন দেখি বা হচ্ছে বিগত বছর বোর্ড প্রশ্ন দেখি, কমন পাবো কীভাবে? সবাই একটা প্রশ্ন যে কমন পাবো কীভাবে? কমন পাওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে তুমি যদি মূল বইটা ভালো করে পড়ো, কমনের আশা না ছুটে তুমি দেখবে অটোমেটিক তুমি সেই প্রশ্নগুলো পারতেছ। তো কমন কমন করতে গেলে যেটা হয় যে সবগুলো পরীক্ষা যে তুমি কমন পাবে আর বোর্ড পরীক্ষা যে সব তোমাকে কমন তুলে দিবে তা না, ওরা বেসিক জানতে চায়, বেসিক পড়েছে কিনা সেটা অ্যানালিসিস করতে চায়। তাই কমন কীভাবে পাবো? ওই যে তুমি যদি মূল বইটা পড়ো এবং বিগত বছর বোর্ড প্রশ্নগুলো পড়ো তাহলে তুমি বুঝে যাবে যে কী কী কমন পাবে। তো এই কমনের পিছনে ছুটতে গিয়ে আমরা কি করি, আমাদের পড়ার সময়টা নষ্ট করি। দেখো এখানে তোমার শুভা গল্পের জন্য শুভার চরিত্র চিত্রণ থেকে শুরু করে এখানে দেখো যে শুভার চরিত্রটি কী প্রতীকে ছিল, এই ধরনের প্রশ্নগুলোই আসবে, বিভিন্ন আঙ্গিকে প্রশ্নগুলো করবে। দেখো এখানে প্রায় 25টার মতন প্রশ্ন দেওয়া আছে। তো এই জিনিসটা হচ্ছে কি যে একটা প্রশ্ন জিজ্ঞেস করা হয় অনেকে যে প্রশ্ন কেমন হবে, সহজ হবে নাকি কঠিন হবে। দেখো প্রশ্ন কিন্তু অলওয়েজ বোর্ডে স্ট্যান্ডার্ড মোটামুটি সহজই হয় এবং বেসিক থেকে প্রশ্নটা করে। তো বেসিক থেকে যদি প্রশ্নটা করে তাহলে কেউ যদি বেসিকটা জানে, পুরো গল্পটা একটু পড়ে, তার জন্য কিন্তু প্রশ্নটা সহজ। তাই প্যানিক করার কোনো দরকার নেই, খুব সহজের প্রশ্ন হবে এবং বেসিক থেকে প্রশ্ন হবে। যদি তুমি বেসিকটা পড়ো তাহলে তোমার জন্য প্রশ্নটা সহজ হয়ে যাবে। তারপর একটা প্রশ্ন, কমন না পড়লে আসলে কি করব। কমন না পড়লে কি করব? যদি তোমার মূল বইটা পড়া থাকে, তুমি যদি বিগত বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করো, কমন না পড়ে কখনো যাবে না, কমন পড়তেই হবে এবং কমন পড়বেই পড়বে। তাই কমন না পড়বে যে তোমার প্রশ্নটা দেখে মনে হইতে পারে যে কমন আসেনি, বাট তুমি যদি ভালো মতো রিডিং দাও প্রশ্নটাকে পরীক্ষার হলে বসে, তখন তুমি দেখবে যে না, এটা তোমার আসলে জানার মধ্যে থেকে আসছে। ওই মুহূর্তে, বিশেষ মুহূর্তে তোমার পরীক্ষার প্রেশার বা হচ্ছে তোমার স্ট্রেসের কারণে মনে হচ্ছে যে কমন তো পড়লো না, আসলে কমন আসছে, কিন্তু সেটাকে তুমি খালি চোখে বুঝতে পারতেছো না। একটু ভালো মতন অন্তর্দৃষ্টি খুলো, ভালো মতন প্রশ্নটা রিডিং দাও কিছুক্ষণ, তাহলে তুমি বুঝতে পারবে যে কমন আসছে কি আসে না। দেখবা তোমার পড়ার মধ্যে থেকেই কমন আসছে। তারপরে ঘ নম্বর প্রশ্ন সাধারণত যে বিশ্লেষণধর্মী হয়, যে সুভা গল্পের মাধ্যমে রবীন্দ্রনাথ কী বার্তা দিতে চেয়েছিলেন, সমাজের প্রতি সুভার প্রতি সমাজের দৃষ্টিভঙ্গি কেমন ছিল, গল্পে নারীর অবস্থান কেমনভাবে ফুটে উঠেছে, এইগুলো বিভিন্নভাবে উদ্দীপক দিয়ে সাজিয়ে বিভিন্নভাবে প্রশ্নগুলো করা হয়। তো অনেকে বলে যে কিছুই বাংলা পারি না, কিছুই পড়া হয় নাই, কোনো সাবজেক্টই পড়া হয়নি, তাহলে কী করব। তোমার লাস্ট মুমেন্টে কী করা উচিত, উপরে আমি বলে দিয়েছি যে মূল বইটা পড়বে এবং হচ্ছে যে বিগত বছর বোর্ড প্রশ্নগুলো যদি কিছুই না পড়ন্ত রিডিং দিবে, তাহলেই তুমি কিছুই পারি না কী করব এই হতাশা থেকে বের হয়ে আসতে পারবে। তো তুমি যদি সারাদিন শুধু বলো যে কিছুই পারি না, কিছুই হবে না, তাহলে হবে না। তারপর হচ্ছে অনেক একটা সময় যে পড়া ভুলে যাচ্ছি, কি করব, বারবার পড়তেছি ভুলে যাচ্ছি, ভুলে যাওয়া ভুল মনে রাখার তো তোমার কোনো দরকার নেই। এখন তুমি জাস্ট পড়াটাকে রিভাইজ দিবে, রিডিং দিবে, যতটুকু পড়া তোমার পড়া হয়ে গেছে, তোমার মনে রাখার কোনো দরকার নেই, ভুলে গেলে ভুলে গেছো, প্যানিক করার কোনো দরকার নাই। তারপরে এখানে দেখো, এখানেও হচ্ছে ঘ নম্বরের জন্য প্রায় হচ্ছে 25টার মতো প্রশ্ন দেওয়া আছে। দেখো এখানে প্রায় 25টার মতো প্রশ্ন দেওয়া আছে যে শুভা নীরবতা কি, তার দুর্বলতা না শক্তি, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন হচ্ছে তোমার তুলে ধরা হয়। যে এখন একটা বিশাল বড় প্রশ্ন যে ভয় লাগতেছে বা হতাশা কাজ করতেছে, ভয় লাগাটাই স্বাভাবিক, কারণ তুমি বোর্ড পরীক্ষায় বসতে যাচ্ছ, জীবনের প্রথম এসএসসিতে হতাশ যে আমি পারতেছি না, তুমি হতাশ হয়ে গেলে তুমি আরও পিছিয়ে পড়বে। আমি যে উপরে যে সাজেশন দিয়েছি যে কীভাবে পড়বে ওই অতটুকু পড়লেই হবে। তারপরে হচ্ছে বারবার আমাকে দিয়ে হবে না, আমি মনে হয় প্লাস পাবো না, আমি মনে হয় পাশ করতে পারবো না। তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, তুমি পারবে, তোমাকে দিয়ে হবে, তুমি হাল ছাড়বে না, তাহলেই তুমি দেখবে ভালো রেজাল্ট করতে পারবে। তারপরে ঘ নাম্বার প্রশ্ন যে কী কী আসতে পারে যদি সব কথা বলতে পারতো তার জীবন কেমন হতো, এরকম বিভিন্ন টাইপের প্রশ্ন আসে। তো চরিত্র সুভাষ সম্বন্ধে সুভাদের মতন চরিত্র বাস্তবতা ব্যাখ্যা করে, এরকম টাইপের বিভিন্ন উদ্দীপক দিয়ে সাজিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়। চাইলে কিন্তু অনেক ধরনের প্রশ্ন করা হয়। এখন এই এত ধরনের প্রশ্নের অ্যান্সার তুমি কীভাবে জানবে? ওই যে একটাই উত্তর, তুমি যদি ভালো করে মূল বইটা পড়ো তাহলে তুমি যে কোনো কিছুর সাথেই এই সুভা গল্পের যে কোনো কিছু লিঙ্ক তুমি করতে পারবে। এখানে প্রায় 100টার মতো প্রশ্ন দেওয়া আছে। এরপরে মিলিয়ন ডলার প্রশ্ন, সেটা হচ্ছে এমসিকিউর জন্য কি করব। দেখো এমসিকিউর জন্য কি করতে করণীয় কি, ওই যে বারবার একই কথা বলি, মূল বইটা পড়বে ভালো করে, গাইড আছে, টেস্ট পেপার আছে, যে বই আছে, বিভিন্ন বইয়ের পিছনে ছুটি, আমরা সাজেশন পিছনে ছুটি, তোমার কাছে যে গাইড আছে বা টেস্ট পেপার আছে যেখানে বিগত বছর প্রশ্নগুলো আছে তুমি পড়বে। কিন্তু কিন্তু মনে রাখবে, পড়ার সময় অবশ্যই অবশ্যই দাগিয়ে দাগিয়ে পড়বে, বারবার পড়বে। ধরো যে শুভা গল্পে শুভা কথা বলার সমস্যা কী ছিল, সে একদম কথা বলতে পারতো না। শুভার বাবার পেশা কী ছিল, জমিদার। এরকম যখন পড়বে শুভার বাবার পেশা কী ছিল, জমিদার, একটা দাগ দিবে। তো দাগায় দাগায় পড়বে এবং বারবার রিডিং দিবে। তুমি মুখস্থ করার দরকার নেই, তুমি দাগাবে, অবশ্যই দাগায় দাগায় পড়বে। এই বইটা যেখানেই তুমি এমসিকিউ পড়ো না কেন অবশ্যই এরকম দাগিয়ে দাগিয়ে পড়বে। যেই সঠিক উত্তরটা জমিদার এরকম একটা দাগ দিয়ে গোল্লা দিবে, এরকম একটা দাগ দিবে, তখন তোমার কী হবে, মস্তিষ্ক এই জায়গাটা সেভ করে রাখবে। তো তুমি যেটা করবে, দাগিয়ে দাগিয়ে পড়বে এবং বারবার রিডিং দিবে যে শুভার মায়ের নাম কী ছিল, সরলা, এরকম একটা গোল দাগ, এরকম দাগ, মায়ের নাম সরলা, সরলা, এরকম বারবার রিডিং দিবে। তাহলে বিগত বছরের বোর্ড প্রশ্ন বা গাইডে যে প্রশ্নগুলো আছে তুমি যদি একটা রিডিং দাও তাহলে মোটামুটি তোমার একটা আইডিয়া হয়ে যাবে। তো সেখান থেকে তুমি দেখবে যে পরীক্ষার হলে আর কমন সাজেশন এগুলো পিছনে ছোটো লাগবে না, তুমি অটোমেটিক পরীক্ষার হলে সব লিখতে পারবে।